সুইটির মা মারা গেছে। সুইটি তার সৎ মায়ের কাছে থাকে। সুইটির বাবা দূরে এক জায়গায় চাকরি করে। ডেলিভারি ম্যানের সাহায্যে সুইটির বাবা পেয়ারা আর অ্যাপল পাঠিয়েছে। যখন সুইটি দেখলো তার বাবা পেয়ারা পাঠিয়েছে, সে খুশিতে বলে উঠল, কি মজা, পেয়ারা খাবো। এটা শুনে সৎ মায়ের খুব রাগ হয়। কিছুক্ষণ পর সৎমা তার নিজের সন্তানকে একটি ছোট বোতল দিয়ে বলল, তুই যে একটি পেয়ারা নিবি আর সেই পেয়ারার মধ্যে এই মেডিসিন মিশিয়ে সুইটিকে খেতে দিবি। অ্যানি বলল, এই মেডিসিন কি কাজ করে? সৎমা বলল, এটা মিশিয়ে দিলে খাবার খুব মজা হয়ে যায়। অনেকক্ষণ পর সৎমা দেখলো সুইটির কিছুই হয়নি। তাই সৎমা তার মেয়ের কাছে গেল, যে দেখে মেয়ে অ্যাপল কেটে অ্যাপল খাচ্ছে। সেও সেই অ্যাপলের অংশ নিয়ে মেয়েকে বলল, তোকে যেটা করতে বলেছি করেছিলি তো? মেয়ে বলল, না করিনি, বরং আমি আমার অ্যাপলের সাথে সেই মেডিসিন মিশিয়ে দিয়েছি যেন আমাদের অ্যাপল খেতে বেশি মজা হয়। একটু পরই সুইটি দেখলো তার সৎমা আর তার ছোট বোন অ্যানি ফ্লোরে পড়ে আছে মৃত অবস্থায়। সুইটি তাদের ডাকছে আর কান্না করছে।
ম্যাজিক টুনের নতুন নতুন ম্যাজিক্যাল গল্প পেতে লাইক সাবস্ক্রাইব করবে তো? করে ফেলো তাহলে।